আসসালামু আলাইকুম, আমি রাহুল চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা আমার পেছনের যে ব্যাকগ্রাউন্ড আছে সে ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছেন আমি কোথায় আছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আমি একটা বিলের ভিতরে আছি। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে জেলেরা মাছ ধরে, মাছ বাজারজাত করে, সেটা দেখানোর চেষ্টা করছি। আপনারা সাথে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু জেলে মাছ ধরছে। তারা কত কষ্ট করে মাছ ধরছে, কতজন কতজন লোক খাটে এখানে। অনেক বড় জায়গায়, এত বড় জায়গা যে জাল দিয়ে এইভাবে মাছ ধরা যায়, যদি আপনারা না দেখেন তত বুঝতে পারবেন না। তো চলেন আমরা দেখতে থাকি কিভাবে এরা মাছটা ধরে। মাছ ধরতে ধরতে হঠাৎ পাখির দিকে নজর গেল, তারা কি সুন্দরভাবে উড়ে যাচ্ছে। ভিউয়ার্স আপনারা দেখেন, একই লাইনে কত রকম লাইন তারা যে তৈরি করছে। এখন জে হয়ে গেছে, জে হয়ে গেছে, আই হয়ে গেছে, কতভাবে উড়ে যাচ্ছে। খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে। মাছ ধরার সময় গ্রাম বাংলা যে চিরচেনা প্রকৃতি, বাচ্চা কাচ্চা এসে ভিড় জমাবেই, তারা খুব আনন্দের সাথে জিনিসগুলো এনজয় করে। বন্ধুরা, শুধু বাচ্চা কাচ্চা না, ছেলে বুড়া যত ধরনের বয়সের মানুষ আছে, তারা যদি মাছ ধরার চিত্র একবার দেখে, তা একটু হলেও তারা দাঁড়িয়ে দেখবে, কারণ এরা যে সুন্দরভাবে মাছ ধরছে আপনারা দেখতে পাচ্ছেন। দুই দিক থেকে জাল টেনে এক জায়গায় করার চেষ্টা করছে। ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন জাল গোছানো প্রায় শেষের পথে। অনেক পরিশ্রম করে তারা জালটা গোছাতে সক্ষম হয়েছে। আরেকটু বাকি, তারপরে তারা মাছটা ধরতে সক্ষম হবে। মাছ ধরা আসলেই অনেক কষ্টের, আসলেই অনেক কষ্টের। কিন্তু এই জেলে চাষি এদের কষ্ট কেউ বোঝে না, কারণ আমরা যারা একটু সচ্ছল আছি এদের কথা কেউ চিন্তা করে না। আজ এই শ্রেণীর মানুষদের কথা যদি আমরা চিন্তা করতাম, তাহলে দেশে, আমাদের বাংলাদেশে, সোনার বাংলাদেশে সুখ শান্তি আরো অনেক গুণ বিরাজমান করতো, আরো অনেক গুণ বেড়ে যেত। আমরা মাছ ধরার অনেকটা শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা দেখেন তারা জালটি গোছানোর জন্য রেডি হয়ে গেছে। তাদের যে পরিশ্রম, সেই পরিশ্রমের ফল তারা এখনই হাতে নাতে পাবে। পরিশ্রম করলেই তার ফল যে কেউই পাবে। আমরা এদের যে কাজ, এই কাজের মাধ্যমে আমাদের জীবনে অনেক বড় একটা শিক্ষা আছে। যত পরিশ্রম করবেন তত তাড়াতাড়ি কাজ শেষ হবে, তত তত সফলতা চূড়ায় তারা আপনারা সফলতা চূড়ায় আপনারা উঠতে পারবেন। জেলেরা চেষ্টা করছে একটিও মাছও যেন ছাড়া না পায়। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিভাবে একটি মাছ ছাড়া না পেয়ে তারা মাছটা কিভাবে ধরছে, তারা সেই চেষ্টা করছে। এদিকে জেলেরা মাছ ধরছে, এদিকে বাচ্চা কাচ্চা ছেলে বুড়ো। আমি নিজেও পার্সোনালি এনজয় করছি, কারণ এটা মাছ ধরাটা দেখা বাঙালির জন্য যে কতটা আনন্দের আপনারা সবাই জানেন। বন্ধুরা, অবশেষে মাছটা তারা গোছাতে সক্ষম হয়েছে এবং তাদের যে জাল টানার যে প্রক্রিয়াটা ছিল সেটা সমাপ্তি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা এখন মাছগুলা তাদের যে পয়েন্ট আছে সে পয়েন্টে নিয়ে যাবে। মাছ যে বাজারে যাবে সে বাজারে যাওয়ার জন্য গাড়ি অলরেডি চলে এসেছে।
আর এদিকে একটা বাচ্চা যে মাছ পেয়ে যে খুশি, তার খুশির কথা বর্ণনা করা যায় না। আসলে বাচ্চাদের হাসি জগৎ জোড়ানো হাসি। জালের লিডার মাছ মাপার যে যন্ত্র স্কেল, সেটি নিয়ে ব্যস্ত, আর সেটি দিয়ে এখন তারা মাছ মাপবে, মাছ বাজারজাত করবে। সবাই এখন এক জায়গায় হয়ে মাছগুলো উপরে তুলবে এবং গাড়িতে লোড দিবে। আমরা শেষ পর্যন্ত দেখব তারা কি করে।
আমি তো একটু যাই নিয়ে যখন দেখবেন।
মাছ তারা অলরেডি নিয়ে চলে এসেছে। চলুন আমরা দেখি তারা কি মাছ এনেছে। রুই মাছ। বন্ধুরা, ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি রুই মাছ।
আচ্ছা, নাও নাও। 38।
অসাধারণ তাদের মাছ ধরার যে নিয়ম নীতি, অসাধারণ তাদের সমস্ত কাজকর্ম। এত সুন্দরভাবে যে তারা মাছ ধরে, কাছে থেকে না দেখলে বোঝা যায় না। আপনারা যদি কোনোদিন সুযোগ পান তাদের সাথে যুক্ত হয়ে দেখবেন কত নিয়ম নীতি আছে। বন্ধুরা, আমি কাছ থেকে দেখতে চলেছি, এই উপভোগটা আমি কাছ থেকে করতে চলেছি, তারা কিভাবে কি মাছ ধরে। এটা কি মাছ?
এখানে চাবি আছে, গাড়ি দিতে পারবা?
রুই। রুই। ভিউয়ার্স, আজকে ভিডিওটি অনেক লং হয়ে গেল। আজকে মাছটি বাজারজাত করার মাধ্যমে আমরা ভিডিওটি শেষ করব। এতক্ষণ পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।